আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, হঠাৎ মাথায় এসে, আচ্ছা আমি কি সূরা ফাতিহা পড়ছি? হয়নি? আচ্ছা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আরেকটা ফিরানোর আগে ফিরে আমি তিন রাকাত পড়লাম না চার রাকাত হয়নি? এরকম এক ঘটনা সাহাবীর সাথে হয়ে গেছে। সুবহানাল্লাহ। উসমান ইবনে আবিল আস রাদিয়াল্লাহু তাআলা আন আল্লাহ রাসূলের কাছে আসলেন। মুসলিম শরীফের বর্ণনা দুই হাজার দুইশো তিন নম্বর হাদিস। নবীজির কাছে আসলেন, আসার পর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইন্না শাইতানা হালা বাইনি ওয়া বাইনা কিরাআতি ওয়া বাইনা সালাতি ওয়া বাইনা সালাতি ওয়া বাইনা কিরাআতি। ইয়া রাসূলুল্লাহ, নামাজের মধ্যে আর আমার কেরাতের মধ্যে আর আমার নামাজের মধ্যে ইবলিস বারবার সমস্যা সৃষ্টি করে, কি করব? নবীজি বললেন, যাকা শাইতান ইউকালু লাহু খিনজাব, এটা হলো একটা শয়তান, তার নাম হলো খিনজাব। বলেন খিনজাব, আরো জোরে খিনজাব। নামাজে আমাদেরকে ডিস্টার্ব করে যে ইবলিসটা, ওর নাম খিনজাব। বলেন তো, তাহলে এই খিনজাবের সাথে লড়াই আজকে দেখে যে তুমি খালি আমার নামাজে ডিস্টার্ব করতে আসো না, চলবে না। বলেন তো, আমাদেরকে নামাজে ডিস্টার্ব করে ইবলিসের যেই একটা লোক, কি ওর নাম? ইবলিসটার নাম কি? খিনজাব। নবীজি বললেন, এই খিনজাব নামক শত্রু তোমাদের নামাজের মধ্যে আইসা কেরাতের মধ্যে নামাজের মধ্যে ডিস্টার্ব করতে চায়। ফাইদা আহসাস্তা, তুমি যখন অনুভব করবা খিনজাব তোমারে ডিস্টার্ব করে, ফাতাআওয়াজ বিল্লাহি মিনহু, আল্লাহর কাছে পানা চাও। ওয়াতফুল আলা ইয়াসারিকা সালাসা, বাম পাশে তিনবার থুতু দাও। উসমান ইবনে আবিল আস বলেন, ফাফালতু, আমি তাই করলাম। আযবাহু আযহাবাহুল্লাহু আন্নি, ওই খিনজাব নামক দুশমন আল্লাহ আমার থেকে সরায়া দিছেন।